দূর প্রাচ্যের এক দেশে ছিল দুটি বড় রাজ্য। একটি রাজ্য ছিল শান্তি, সমৃদ্ধি আর আলোয় ভরা। মানুষ হাসি মুখে কাজ করত, গাইত গান, উৎসব করত। কিন্তু আরেক প্রান্তে ছিল এক অন্ধকারচ্ছন্ন রাজ্য, যেখানে শাসন করত নিষ্ঠুর রাজা দুর্জয়। তার নাম শুনলেই মানুষ ভয় কেঁপে উঠত। দুর্জয় শুধু শক্তিশালী যোদ্ধাই নয়, তার হাতে ছিল এক প্রাচীন অভিশাপের ক্ষমতা। যেই তার বিরোধিতা করত, সে ধ্বংস হয়ে যেত। সে প্রতিবেশী রাজ্য আক্রমণ করে রাজকন্যা মায়াকে বন্দী করে নিজের দুর্গে নিয়ে যায়। মানুষ তখন আশাহত। কেউ জানত না এই অন্ধকার রাজা কে থামাবে। কিন্তু তখনই ভাগ্যের বইতে লেখা ছিল এক নতুন অধ্যায়। শান্তির রাজ্যের তরুণ রাজপুত্রের নাম আরিয়ান। সে তরবারি চালনায় পটু, কিন্তু তার সবচেয়ে বড় শক্তি ছিল তার হৃদয়। সে বিশ্বাস করত, শক্তি মানে দুর্বলকে রক্ষা করা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। আরিয়ান প্রতিদিন প্রাসাদের উঠোনে সৈন্যদের সাথে অনুশীলন করত, কিন্তু তার চোখ সবসময় দূরে তাকিয়ে থাকত, সেই অন্ধকারচ্ছন্ন রাজ্যের দিকে, যেখানে মানুষ কষ্টে দিন কাটাচ্ছে। তার সবচেয়ে কাছের বন্ধু ছিল আফান, একজন হাসি খুশি, একটু ভীতু কিন্তু বিশ্বস্ত সঙ্গী। আফান প্রায়ই বলতো, রাজপুত্র, তুমি সবসময় এত গুরুতর থাকো কেন? যুদ্ধ, অভিশাপ এইসব নিয়ে মাথা ঘামাতে নেই। কিন্তু আরিয়ান জানত, সে একদিন একদিন এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেই। এক রাতে রাজ্যে এসে পৌঁছান এক বৃদ্ধ ঋষি, মুনি অত্রি। তার চোখে ছিল জ্ঞানের আলো। তিনি সরাসরি আরিয়ানের কাছে গিয়ে বলেন, রাজপুত্র, আমি জানি তোমার হৃদয় আগুন জ্বলছে, তুমি দুর্জয়কে হারাতে চাও, কিন্তু কেবল তরবারি দিয়ে তাকে হারানো যাবে না। দুর্জয় বাধা এক অভিশাপে। তাকে পরাস্ত করতে হলে তোমাকে সমাধান করতে হবে সাতটি রহস্য। আরিয়ান বিস্মিত হয়, সাতটি রহস্য? কেমন রহস্য? প্রতিটি রহস্য একটি প্রশ্ন, উত্তর মুখে বললেই হবে না, তোমাকে নিজের কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে। এই যাত্রা সহজ নয়, তবে যদি তুমি সফল হও, দুর্জয়ের অভিশাপ ভেঙে যাবে আর রাজ্যে আবার আলো ফিরবে।
আরিয়ান গভীর নিঃশ্বাস নিয়ে বলে, গুরুদেব, আমি প্রতিজ্ঞা করছি সাতটি রহস্যের উত্তর খুঁজে বের করব। মানুষের মুক্তির জন্য আমি আমার জীবনও দিতে প্রস্তুত। আফান কেঁপে উঠে ফিসফিস করে বলে, হায় আল্লাহ, এবার তো আমার শান্তি নেই। সাতটা রহস্য মানে সাতটা বিপদ। পরদিন ভোরে আরিয়ান ও আফান যাত্রা শুরু করে। তাদের হাতে কেদল, তরবারি আর সাহস। অরণ্য, পাহাড় আর অজানা পথে হাঁটতে হাঁটতে তারা এক অচেনা গ্রামে পৌঁছায়। গ্রামটি ছিল ভয়ে জমাট। সেখানে দুর্জয় সৈন্যরা এসে নিরীহ মানুষকে মারধর করছিল, তাদের কাছ থেকে কর আদায় করছিল। এভাবেই হাজির হয় প্রথম রহস্য। প্রশ্ন ভেসে আসে, সত্যিকারের শক্তি কোথায় থাকে, তরবারিতে না হৃদয়ে? আরিয়ান ভেবে ওঠার আগেই সৈন্যরা গ্রামবাসীদের উপর ঝাঁপিয়ে পড়ে। গ্রামবাসীরা কাঁদছে, কেউ প্রতিরোধ করতে সাহস করছে না। আরিয়ান তরবারি বের করে দাঁড়ায়। এক ঝটকায় সে দুই সৈন্যকে মাটিতে ফেলে দেয়। বাকিরা ভয়ে পিছিয়ে যায়। কিন্তু আরিয়ান তাদের হত্যা করে না, বরং বলে, তোমাদের সঙ্গে যুদ্ধ করব না, তোমাদেরও পরিবার আছে। সত্যিকারের শক্তি হত্যা নয়, সত্যি মনে দুর্বলকে রক্ষা করা। গ্রামবাসীরা কেঁদে উঠে তার পা জড়িয়ে ধরে। তারা বলে, তুমি আমাদের রক্ষা করেছ হে রাজপুত্র। এভাবেই প্রথম রহস্যের উত্তর প্রমাণিত হয়, শক্তি হৃদয়ে নেয়। কিছুদিন পর আরিয়ান আর আফান পৌঁছায় এক ধনী বণিকের নগরে। নগরের মানুষ ক্ষুধায় কাতর, রাস্তায় লাশ পড়ে আছে, কিন্তু বণিক তার গুদামে অঢেল খাদ্য মজুত করে রেখেছে। তখনই দ্বিতীয় প্রশ্ন ভেসে আসে, সবচেয়ে বড় শত্রু কে? আরিয়ান বণিককে জিজ্ঞাসা করে। আরিয়ান, মানুষ মরছে, তুমি খাদ্য আটকে রেখেছ কেন? বণিক গর্ব ভরে বলে, আমি ব্যবসায়ী, আমার সম্পদই আমার শক্তি, মানুষের দুঃখে আমার কি আসে যায়? আরিয়ান গম্ভীর কণ্ঠে বলে, তুমি ভেবেছ তোমার শত্রু দুর্জয়, কিন্তু আসল শত্রু তোমার ভেতরেই আছে, তোমার লোভ, তোমার অহংকার। সে গ্রামবাসীদের ডেকে গুদাম খুলে দেয়। মানুষ খাদ্য পায়, জীবন ফিরে পায়। বণিক লজ্জায় কাঁদতে কাঁদতে থাকে। দ্বিতীয় রহস্যের উত্তরও স্পষ্ট, মানুষের সবচেয়ে বড় শত্রু হল তার নিজের লোভ।
আরিয়ান আর আফান আরও এগিয়ে যায়। একদিন তারা পৌঁছায় এক অদ্ভুত গ্রামে। সেখানে সূর্য ওঠে, কিন্তু চারিদিক যেন অন্ধকারেই ঢাকা। মানুষ ঘর থেকে বের হয় না, তাদের মুখে ভয়ের ছায়া। তখন তৃতীয় প্রশ্ন ভেসে আসে, অন্ধকার ভাঙতে প্রথম আলো কোথা থেকে আসে? আরিয়ান গ্রামে কেন্দ্রে গিয়ে একটি মশাল জ্বালায়, কিন্তু সে একা আলো দিয়ে গ্রাম আলোকিত করতে পারে না। সে মশালটি এক গ্রামবাসীর হাতে দেয়, তারপর আরেকজনের হাতে। এক এক করে সব মানুষ মশাল হাতে নেয়। গ্রাম আলোকিত হয়ে ওঠে। মানুষ আনন্দে কেঁদে ফেলে। তারা বলে, আমরা অন্ধকারে বন্দী ছিলাম, কিন্তু আলো আসলো আমাদের অন্তর থেকে। সাহসী আসল আলো। আরিয়ান হেসে বলে, হ্যাঁ, অন্ধকার ভাঙতে প্রথম আলো শুরু হয় মানুষের অন্তর থেকে। তৃতীয় রহস্য সমাধান হয়, কিন্তু এ খবর পৌঁছে যায় রাজা দুর্জয়ের কানে। সে ক্রুদ্ধ হয়ে বলে, এই রাজপুত্রের সাহস এত দূর, আমি তাকে মাটিতে মিশিয়ে দেব। রাতের অন্ধকারে দুর্জয়ের সৈন্যরা আরিয়ানকে আক্রমণ করে। এক ভয়ঙ্কর যুদ্ধে আরিয়ান আহত হয়ে পড়ে। আফান চিৎকার করে বলে, প্রভু, সাবধান! ঠিক তখনই অদ্ভুতভাবে হাজির হয় রাজকন্যা মায়া। সে আরিয়ানের হাত ধরে বলে, রাজপুত্র, হাল ছেড়ো না, তোমার যাত্রা এখনো শেষ হয়নি, আমি তোমাকে সাহায্য করব। কিন্তু প্রশ্ন থেকে যায়, মায়া সত্যিই কি বন্ধু, নাকি দুর্জয়ের কোনো ফাঁদ? সঙ্গীত বাজে ময়সময় সুরে, এবং এখানেই শেষ হয় পার্ট ওয়ান। এই ছিল রাজপুত্র আরিয়ানের সাত রহস্যের প্রথম অধ্যায়। সে তিনটি রহস্য সমাধান করেছে, কিন্তু সামনে অপেক্ষা করছে আরও চারটি রহস্য, আরও ভয়ঙ্কর চ্যালেঞ্জ। দেখা হবে পরবর্তী পর্বে, Part two.